সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াতাকারাবুল আসওয়াক। কিয়ামত ততক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত ঘন ঘন বাজার না হয়ে যায়। আজকে দেখবেন এই শামসুর মোড় থেকে এই পাঁচ মাথা পর্যন্ত যান, আজ থেকে 10 বছর পূর্বে বাজার ছিল না, কোনো জায়গায় ঠিকমতো দোকান ছিল না। 5-10 বছরের মধ্যে কতটা দোকান হয়ে গেছে, কতটা বাজার ঘাট হয়ে গেছে, কতটা মার্কেট তৈরি হয়ে গেছে। আপনি জঙ্গিপুরের বুকে দেখে নিন, 20 বছর পূর্বে কোনো কিছু ছিল না, কিন্তু 20 বছরের মধ্যে কতটা ডেভেলপ হয়েছে, কতটা দোকান তৈরি হয়েছে, কতটা মার্কেট তৈরি হয়েছে, কতটা বাজার একদম মার্কেট মল তৈরি হয়েছে। সম্মানীয় উপস্থিতি, এগুলোই হচ্ছে কিয়ামতের একটি নিদর্শন। কিয়ামতের পূর্বে বিভিন্ন জায়গায় বাজার তৈরি হবে, বিভিন্ন জায়গায় দোকান তৈরি হবে। যেই সমগ্র জায়গায় যাওয়ার পরে মানুষের ধন সম্পদগুলো অপচয় হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। শোনো, তোমরা খাও, পান করো, কিন্তু অপচয় করো না। আজ আমরা খাচ্ছি, পান করছি, কিন্তু তার সাথে সাথে অপচয় করছি। আমাদের ড্রেস থাকার পরেও কিন্তু আমরা ড্রেস ক্রয় করছি, আমাদের পায়ে জুতা থাকার পরেও কিন্তু আমরা কাছে ভিতরে আমরা যে অফার পাচ্ছি, এই অফারের কারণে আমাদের এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া পর্যন্ত আমরা জুতা ক্রয় করছি। এগুলো কিয়ামতের একটি নিদর্শন। সম্মানিত উপস্থিতি, শুধু এগুলোই নিদর্শন নয়, এই নিদর্শনের পরে পরে আরো নিদর্শনের কথা বলা হয়েছে যে চারিদিকে তো মার্কেট হবে, চারিদিকে বাজার হবে, এই বাজারে সাহায্য করবে যে ব্যবসায়িকের স্ত্রীগণ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনা ইয়াদাইস সাআতি, কিয়ামতের পূর্ব কিছু নিদর্শন রয়েছে। তাসলিমুল খাসসা, তার মধ্যে থেকে একটি নিদর্শন হলো মানুষ মুখ চিনে চিনে লোককে সালাম দিবে। তাসলিমুল খাসসা, মানুষ দেখে দেখে সালাম দিবে। মৌলভী সাহেব রাস্তা দিয়ে যাচ্ছে, শুধুমাত্র মৌলভী সাহেবকে সালাম দিতে হবে। কোন একজন মুসল্লি যাচ্ছে, শুধুমাত্র মুসল্লিকে দেখে সালাম দিবে। কোন একজন পরিচিত মানুষ যাচ্ছে, শুধুমাত্র পরিচিত মানুষকে সালাম দিবে, আদার্স কাউকে সালাম দিবে না। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, অসংখ্য হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবাদের আমল ছিল যখনই রাস্তা দিয়ে বের হতেন, যখনই যার সাথে দেখা হতো না কেন, ছোট হোক কিংবা বড়, সকলকেই সালাম দিতেন। কিন্তু আজকে আমাদের মধ্যে থেকে এমন একটি সিফাত, এমন একটি বৈশিষ্ট্য চলে এসেছে, যে বৈশিষ্ট্য হচ্ছে আমরা মুখ চিনে চিনে সালাম দিচ্ছি। আর এই মুখ চিনে সালাম দেওয়াটা হচ্ছে কিয়ামতের একটি নিদর্শন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনা ইয়াদাইস সাআতি তাসলিমুল খাসসা ওয়া তাফশুত তিজারা। কি মুখ দেখে সালাম দেবে। দ্বিতীয় নম্বর হচ্ছে তাফশুস সালা, তাফশুত তিজারা, ব্যবসা বাণিজ্য অঢাল হয়ে যাবে। ওয়া তুঈনু যাওজাহা, ওয়া তুঈনুল মারআতা লিযাওজিহা, আর তার স্ত্রীগণ এই ব্যবসা বাণিজ্যতে তার হাত লাগবে, তাকে সাহায্য করবে। কেমন ভাবে? কোন স্বামী কোন জায়গায় দোকান দিয়েছে, দেখবেন আমাদের মুসলমানদের মধ্যে থেকে অনেক মুসলমান মহিলা দোকানে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের জিনিস বিক্রয় করে থাকে। ওয়া হাত্তা তুঈনাল মারআতা আলা যাওজিহা ফি তিজারা, কিয়ামতের পূর্বে এমনও তোমরা দেখবে যে মহিলাগণ তার স্বামীকে ব্যবসা বাণিজ্যের জন্য তারা সাহায্য করছে। অর্থাৎ কি, স্বামী নেই, সেই দোকানে স্ত্রী গিয়ে বসে যায়, স্বামী নেই, সেই দোকানে স্ত্রী গিয়ে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছে। যখন তোমরা এইরূপ দেখবে যে স্বামীর পরিবর্তে স্ত্রী বিক্রয় করছে, সেই জায়গায় দেখবে যে কিয়ামতের নিদর্শন শুরু হয়ে গেছে। আজ আমরা এই সমগ্র দৃশ্যগুলো আমরা প্রদর্শন করছি। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের আরেকটি নিদর্শন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া শাহাদাতাজ যুর। শোনো, কিয়ামতের আরেকটি নিদর্শন হলো যে কিয়ামতের পূর্বে মানুষ মিথ্যে কথা অধিকাংশ সময় বলবে। আজকে নেংরিপাড়াতে রয়েছে তো ফোন আসলে বলবে আমি পাঁচ পাতাতে রয়েছি, পাঁচ পাতাতে থাকলে বলবে আমি নেংরিপাড়াতে রয়েছি, আমি নয়া মুকুন্দপুরে রয়েছি। এইভাবে অনেক সময় বিভিন্ন সময় মিথ্যে কথার সঙ্গে যুক্ত থাকবে। এটাই হচ্ছে কিয়ামতের নিদর্শন। কিয়ামতের আরেকটি নিদর্শন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিতমানুল শাহাদাতি বিল হক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, কিয়ামতের পূর্বে পূর্বে সত্য যে সাক্ষী দেওয়াটা, সেই সত্য সাক্ষী দেওয়ার মানুষ খুঁজে পাবে না। আজ দেখবে যে কোনো জায়গায় বিচার হচ্ছে, সেই বিচারের জায়গায় সত্য সাক্ষী পাওয়াই মুশকিল হয়ে গেছে। যার কাছে টাকা রয়েছে, যার কাছে ধন দৌলত রয়েছে, যার কাছে পয়সা রয়েছে, সেই পয়সাওয়ালা মানুষের দিকে আজকে সাক্ষী হয়ে যায়। তাকে ঘুষ দিয়ে, তাকে রিশওয়াত দিয়ে, তাকে বিভিন্ন ধরনের চা, পানি, বিস্কিট আর আদার্স কিছু দিয়ে, যে তাকে ঘুষ দিয়ে এক কথায় নিজের দিকে নিয়ে এসে যে সত্য সাক্ষ্য দেওয়াটাকে তারা মিথ্যেতে পরিণত করে দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া কিতমানু শাহাদাতি বিল হক। এই কিতমানু শাহাদা অর্থাৎ সত্য সাক্ষী যখনই গোপন হয়ে যাবে, তখনই ভাববে যে কিয়ামতের নিদর্শন শুরু হয়ে গেছে। শুধু তাই নয়, এর সাথে সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া যুহুরুল কলাম, যখন কলম উঠে যাবে, অর্থাৎ যখন শিক্ষা দীক্ষা উঠে যাবে সমাজের বুক থেকে, তখনই ভাববে যে কিয়ামত শুরু হয়ে গেছে। আজ দেখবি চারিদিকে ইসলামিক শিক্ষা নেই, চারিদিকে দুনিয়াবি শিক্ষা থাকলেও কিন্তু ইসলামিক শিক্ষা নেই। এই ইসলামিক শিক্ষা না থাকার একমাত্র কারণ হচ্ছে কিয়ামতের একটি আলামত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলমকে, জ্ঞানকে, শিক্ষাকে উঠিয়ে নেবে। কেমন ভাবে? এই সমাজের বুক থেকে শিক্ষিত আলিমদেরকে, শিক্ষিত মৌলবীদেরকে, শিক্ষিত সমাজের ব্যক্তিদেরকে উঠিয়ে নেওয়ার মানে হচ্ছে শিক্ষাকে উঠিয়ে নেওয়া। আর এটাই হচ্ছে বাস্তব দৃষ্টান্ত। চারিদিকে দেখবেন শিক্ষিত মানুষ পাওয়া যাবে, কিন্তু ইসলামী শিক্ষিত মানুষের অভাব রয়েছে। সম্মানিত উপস্থিতি, এইরূপ ভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে।